দর্শক বন্ধুরা, যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই গ্রাম বাংলার কৃষি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। কৃষি ও কৃষকের বিভিন্ন সফলতার গল্প তুলে ধরার পাশাপাশি আমরা কৃষি চাষ বিষয়ক বিভিন্ন ধরনের প্রতিবেদন তুলে ধরে থাকি। প্রতিবারের ন্যায় এবার আমরা জানব সুপারফুড খ্যাত সবজি বারোমাসি সজিনা চাষের আধুনিক কলাকৌশল ও পরিচর্যা সম্পর্কে। পুষ্টিবিজ্ঞানীরা সজিনা গাছকে অলৌকিক গাছ বলে অভিহিত করেছেন, কারণ এর পাতায় ৮ রকম অত্যাবশ্যক অ্যামাইনো অ্যাসিড সহ 38% আমিষ থাকে, যা বহু উদ্ভিদে নাই। সজিনার পাতা পুষ্টিগুণের আধার। এছাড়াও শুকনো সজিনার পাতায় উচ্চমাত্রায় পুষ্টি থাকে। সজিনা বীজের তেলে যে অ্যাসিড থাকে তা বহু রোগের প্রতিষেধক হিসেবে কাজ করে। এ গাছের প্রতি গ্রাম পাতায় গাজরের ৪ গুণ বেশি ভিটামিন এ, দুধের চেয়ে ৪ গুণ বেশি ক্যালসিয়াম, কলার চেয়ে ৩ গুণ বেশি পটাশিয়াম, কমলা লেবুর চেয়ে ৭ গুণ বেশি ভিটামিন, দইয়ের চেয়ে ২ গুণ বেশি প্রোটিন আছে। বিজ্ঞানীরা আরও বলেন, সজিনা পাতায় শতকরা ৪২ ভাগ আমিষ, শতকরা ১২৫ ভাগ ক্যালসিয়াম, ৬১ ভাগ ম্যাগনেসিয়াম, ৪১ ভাগ পটাশিয়াম, ৭১ ভাগ লৌহ এবং ২৭২ ভাগ ভিটামিন এ এবং ২২% ভিটামিন সি সহ দেশের অত্যাবশ্যকীয় বহু পুষ্টি উপাদান থাকে। ফলে এটি অন্ধত্ব, রক্তস্বল্পতা সহ বিভিন্ন ভিটামিন ঘাটতিজনিত রোগের বিরুদ্ধে বিশেষ হাতিয়ার হিসেবে কাজ করে। সজিনার পাতাকে অ্যান্টিঅক্সিডেন্টের খনি বলা হয়। ৪৬ রকমের অ্যান্টিঅক্সিডেন্ট বিদ্যমান। এর মধ্যে ভিটামিন সি, বিটা ক্যারোটিন, কিউরেকটিন এবং ক্লোরোজেনিক অ্যাসিড বিদ্যমান। উল্লেখ্য যে এসব উপাদানই মানবদেহের জন্য উপকারী। বিশেষ করে ক্লোরোজেনিক অ্যাসিড রক্তের চাপ ও শর্করা কমাতে সাহায্য করে। এতে প্রচুর পরিমাণে জিঙ্ক থাকে এবং পালং শাকের চেয়ে ৩ গুণ বেশি আয়রন বিদ্যমান, যা অ্যানোমিয়া দূরীকরণে বিশেষ ভূমিকা পালন করে থাকে। সজিনা শরীরের কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে অন্যতম অবদান রাখে। ৩ মাসের ব্যবহারে এটি কোলেস্টেরল লেভেল অর্ধেকে নামিয়ে আনতে পারে। সজিনার চারা গবেষণার মাধ্যমে চট্টগ্রামের রায়খালীতে অবস্থিত কৃষি গবেষণা কেন্দ্র হতে বারোমাসি সজিনার জাতটি সর্বপ্রথম উদ্ভাবন করা হয়। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে পরবর্তীতে জাত হিসাবে অবমুক্ত হয়। জাতটির বৈশিষ্ট্য হল, এ জাতটি মাটিতে চারা রোপণের ৬ মাসের মধ্যে গাছে ফল বা ডাঁটা ধরবে এবং সারা বছরই তা পাওয়া যাবে। একটি পূর্ণবয়স্ক গাছে বছরে মোট ১৬০০টি পর্যন্ত ফল ধরবে। পলিমাটি সজিনা চাষের জন্য সর্বোত্তম। এটি জলাবদ্ধতা সহ্য করতে পারে না। কাটিং রোপণের জন্য উত্তম সময় হলো এপ্রিল থেকে মে মাস। প্রতিটি লম্বা সজিনার ফলে ১০ থেকে ১৫টি বীজ থাকে। এগুলো ৩টি শিরা বিশিষ্ট এবং ত্রিভুজ আকৃতির। বীজ থেকে বংশবিস্তার সম্ভব হলেও অঙ্গজ বা কাটিং থেকে নতুন চারা তৈরি করাই সহজ এবং উত্তম। বীজ থেকে চারা তৈরির ক্ষেত্রে গাছ থেকে পরিপক্ক সজিনা সংগ্রহ করে মে মাসে সজিনা বীজ ডাঁটা থেকে আলাদা করা হয়। সংগৃহীত বীজ হালকা রোদে শুকিয়ে বীজ হিসেবে সংরক্ষণ করা যায়।
জুন থেকে জুলাই মাসে সিডবেড ভালোভাবে কুপিয়ে পচা গোবর দিয়ে বেড প্রস্তুত করা হয়। সিডবেডের আকার 1 মিটার প্রস্থ ও জমির আকার অনুযায়ী লম্বা করা যেতে পারে। তবে বেডের চতুর্দিকে পানি নিষ্কাশনের জন্য 30 থেকে 50 সেন্টিমিটার আকারে ড্রেন রাখতে হবে। অতঃপর বীজ বেডে 10 থেকে 15 সেন্টিমিটার দূরে দূরে লাইন করে বপন করতে হবে। 50 থেকে 60 দিন বয়সের চারা মাঠে লাগানোর উপযুক্ত হয়। চারা গজানোর থেকে শুরু করে চারা ওঠানো পর্যন্ত সিডবেড আগাছা মুক্ত ও সেচ প্রদান করতে হবে। কীটপতঙ্গ ও রোগবালাই দমনের জন্য ব্যবস্থা নিতে হবে। তবে বীজ থেকে তৈরি চারার ফল আসতে 3 থেকে 4 বছর সময় লাগতে পারে। কাটিং থেকে চারা তৈরি করাই উত্তম। এক্ষেত্রে দ্রুত ফলন পাওয়া যায়। বয়স্ক গাছ থেকে প্রুনিংয়ের সময় যে ডাল কেটে ফেলা হয় তা থেকে রোগ ও পোকামাকড় মুক্ত সতেজ ও স্বাস্থ্যবান শক্ত ডাল 2 থেকে 3 ফুট লম্বা ও 3 থেকে 16 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট ডাল নির্বাচন করাই উত্তম। প্রস্তুতকৃত কাটিং সরাসরি মূল জমিতে রোপণ করা হয়। কাটিং রোপণের জন্য উত্তম সময় হলো এপ্রিল থেকে মে মাস পর্যন্ত। কাটিং রোপণের ক্ষেত্রে জমি ভালোভাবে চাষ করে 20 ইঞ্চি কিংবা 2.5 ফুট আকারের গর্ত করতে হবে। লক্ষ্য রাখতে হবে যে কাটিং গর্তে লাগানোর সময় প্রতিটি কাটিংয়ের 3 ভাগের 1 ভাগ গর্তের মাটির নিচে রাখতে হবে। কাটিং লাগানোর সময় গর্তের মাটির থেকে 3 থেকে 4টি নিমপাতা এবং 10 গ্রাম সেবিন 85 WP গর্তের মাটির সাথে ভালোভাবে মিশিয়ে কাটিং লাগালে মাটিতে পোকামাকড়ের আক্রমণ কম হয়। গর্তে কাটিং লাগানোর পর কাটিংয়ের মাথায় আলকাতরা দিয়ে প্রলেপ দিতে হবে, এতে কাটিংয়ের মাথা শুকিয়ে যাবে না। সজিনার ভালো ফলন পাওয়ার জন্য প্রতি গর্তে পচা গোবর কিংবা কম্পোস্ট 40 থেকে 50 কেজি, TSP 50 গ্রাম, ইউরিয়া 10 গ্রাম, MOP বা পটাশ 100 গ্রাম, জিপসাম 10 গ্রাম, দস্তা সার 10 গ্রাম ও বোরন সার 10 গ্রাম সার প্রয়োগ করতে হবে। সজিনার কলম চারা রোপণের জন্য 20 থেকে 30 দিন আগে প্রতি গর্তে উপরোক্ত সার মাটির সাথে মিশিয়ে ঢেকে রেখে দিতে হবে। এছাড়া রাসায়নিক সার না দিয়ে প্রতি গর্তে 40 থেকে 50 কেজি পচা গোবর সার গর্তের মাটির সাথে ভালোভাবে মিশিয়ে উক্ত গর্তের সাথে সাথে চারা লাগানো যায়। প্রতি গাছের জন্য 40 থেকে 50 কেজি গোবর, 500 গ্রাম ইউরিয়া, TSP ও MOP এবং জিপসাম, বোরাক্স ও জিঙ্ক সালফেট 50 গ্রাম করে সার দুপুরবেলায় সূর্যের আলো গাছের উপর পড়লে গাছ যে পরিমাণ জায়গায় ছায়া প্রদান করে সেই পরিমাণ জায়গায় গাছের চতুর্দিকের মাটি কোদাল দিয়ে ভালোভাবে কুপিয়ে সার মাটির সাথে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। একটি পূর্ণবয়স্ক গাছে বছরে 1600টি পর্যন্ত সজিনার ফল বা ডাঁটা উৎপাদন হবে। 12 মাসি চারা লাগানোর 6 মাস পর থেকে ফল ধরবে এবং সারা বছর পাওয়া যাবে। সাধারণত বছরে 20টি ফলে 1 কেজি সজিনা হয়। এ হিসেবে একটি গাছ থেকে বছরে 2 মণ পর্যন্ত সজিনা উৎপন্ন হবে, যা বিক্রি করে 6800 টাকার মতো পাওয়া যেতে পারে। বাণিজ্যিকভাবে চাষ করলে 1 বিঘা জমিতে 40টি গাছ রোপণ করা যায়, যা থেকে বেশ ভালো টাকাই আয় করা সম্ভব। সজিনা গাছকে বাউনি বৃক্ষ হিসেবেও ব্যবহার করে গাছ আলু চাষ করা যায়। শীতের পূর্বেই গাছ আলু সংগ্রহ করে নিলে বসন্তে সজিনার ফলন শুরু হয়।
সজিনা লাগালে স্থায়ী ফসল হিসেবে শীতকালীন সবজি যেমন ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, ব্রকলি, টমেটো, ধনিয়া ও হলুদের চাষ করা যায়। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এরকম ভিডিও আরও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও কমেন্ট করুন। ধন্যবাদ।